আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকে আবার ভালো নেই, কারণ তোমাদের সামনে এইচএসসি পরীক্ষা চলে আসছে। আর সবাই তোমরা টেন্স যে কিভাবে সিলেবাস কমপ্লিট করবে, এখনোই তো পদার্থবিজ্ঞানে কিছু পড়া হয়নি, অনেক চ্যাপ্টার বাকি আছে, তাই না? সো আমিও জানি, আমিও তোমাদের জায়গায় ছিলাম, সো তোমাদের ব্যাপারটা ফিল করতে পারি। সো এখন তাই তোমাদের জন্য physics 1st paper এর একটা স্পেশাল সাজেশন নিয়ে এসেছি। শুধু physics 1st paper না, কেমিস্ট্রি, physics, জৈব যৌগ সব সাবজেক্টের উপরে আলাদা আলাদা স্পেশাল একটা মনে করো সাজেশন তোমাদের জন্য তৈরি করছি। এই সাজেশনটা আজকে তোমাদেরকে দেখাবো। আর যদি মনে করো যে ভাই আজকে কিন্তু অনলি টপিক দেখাবো, হ্যাঁ, কোনো ক্লাস হবে না। যদি মনে করো যে ভাই প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আমাদের একটা করে শর্ট সাজেশন ক্লাস নেন, যাতে 1-1.5 ঘন্টার একটা ক্লাস হবে কিংবা 2 ঘন্টার একটা ক্লাস হবে ম্যাক্সিমাম, ওই ক্লাসের ভিতরে পুরো চ্যাপ্টারটা রিভিউ হয়ে যাবে, সিকিউ এমসিকিউ সহ পুরো একটা কম্প্যাক্ট সাজেশন ক্লাস হয়ে যাবে, তাহলে আমাকে বলতে পারো, অবশ্যই আমি তোমাদের জন্য নিব। ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা চলে যাই পদার্থ ফার্স্ট পেপার স্পেশাল সাজেশনে। প্রথমে আমরা দেখব যে ভৌত জগৎ ও পরিমাপ, এটা তেমন একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার না, তেমন কোশ্চেনও আসে না, বাট তোমরা এই যে ত্রুটি যে টপিকটা, এই টপিকটা তোমরা ভালো করে দেখতে পারো। এখান থেকে মাঝে মাঝে একটা দুটা কোশ্চেন হয়, এমসিকিউ হয়। সো তা বাদে ওইটা নিয়ে তোমাদের এত প্যানিক খাওয়ার দরকার নেই। সো 2 নম্বর হলো তোমার ভেক্টর। ভেক্টর অনেক ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। ভেক্টর এমন একটা চ্যাপ্টার যে পড়তে অনেক সহজ লাগে, বাট মাঝে মাঝে এমন কঠিন কোশ্চেন করে ফেলায় দেয় যে অ্যান্সারই করা যায় না। সো তারপরেও কিছু ইম্পর্টেন্ট টপিক আছে যে টপিকের বাইরে কখনো কোশ্চেন করে না ভেক্টর। ভেক্টরের কিছু গলবাঁধা জায়গা আছে, ওর বাইরে থেকে কখনোই ভেক্টর কোশ্চেন করে না। সো সেগুলো কি কি? সেটা হলো ডট ও ক্রস গুণফল, অনেক ইম্পর্টেন্ট, এটা তো একদম বেসিক একটা সূত্র, ডট গুণফল ক্রস গুণফল আমরা একটু দেখি। হ্যাঁ, ডট গুণফল কোনটা? ওই যে A dot B cos theta, sorry, আচ্ছা এ ডট মানে এ ভেক্টর আর বি ভেক্টর ডট গুণ করলে কি হয়, এ বি কস থেটা, ওইটা, তাই না? তারপরে এর সাথে আরো অনেক কিছু যুক্ত হয়, যে তোমার যদি ডট গুণফল লম্ব আকারে থাকে, দুইটা ভেক্টর যদি লম্ব আকারে থাকে তাহলে ডট গুণফল কি হবে, জিরো হবে। কারণ কি লম্ব আকারে থাকা মানে কসের মান 90 ডিগ্রি, কস 90 ডিগ্রি মানে টোটালটা ভ্যালু জিরো, ঠিক আছে। তারপরে হলো ক্রস গুণফল, ঠিক আছে। ক্রস গুণফল আমরা তো জানি কেমনি করতে হয়, নির্ণায়কের যে সিস্টেম ওইভাবে করতে হয়। এই যে এ ক্রস বি দুইটা ভেক্টর থাকবে, ওই দুইটা ভেক্টরকে আমাদের ক্রস গুণফল করতে হবে। এটা কি হবে, A B sine theta, okay. So এখান থেকে আমরা ক্রস গুণফল দেখবো, ডট গুণফল দেখবো। ক্রস গুণফলে এই যে এ ক্রস বি, এটা তোমার ওই যে নির্ণায়কের যে সিস্টেমটা আছে না, ওই সিস্টেম অনুযায়ী ক্রস গুণফল করতে হয়, ঠিক আছে। এবং তাদের ব্যবহারগুলো দেখতে হবে, কোণ নির্ণয় করতে হবে, অভ্যন্তরীণ যে কোণটা থাকে, মানে অভ্যন্তরীণ কোণ বলতে বোঝাচ্ছে এই যে থেটার ভ্যালু। যখন তোমাকে অভ্যন্তরীণ কোণ নির্ণয় করতে বলবে তখন কি করতে হবে, এই যে থেটার ভ্যালু নির্ণয় করতে হবে। এই থেটার ভ্যালুটা দেওয়া থাকবে না, থেটার ভ্যালুটা তোমাকে নির্ণয় করতে হবে। আমরা কি করবো, ডট গুণন থেকে এই থেটার ভ্যালুটা নির্ণয় করবো, কারণ ডট গুণন কোয়াইট ইজি ক্রস গুণনের থেকে, ঠিক আছে। সো অভ্যন্তরীণ কোণ খুবই ইম্পর্টেন্ট। উপাংশ অভিক্ষেপ নির্ণয়, উপাংশ অভিক্ষেপ আমরা তো জানি x sine x cos theta এই সেই, ঠিক আছে। ওইগুলো আমাদের টপিকগুলো ভালো করে জানা লাগবে।
আচ্ছা, নদী নৌকা ছাতা ধরার ম্যাথ। নদী নৌকা খুবই ইম্পর্টেন্ট একটা, মানে প্রচুর মানে সবসময় আসে নদী নৌকা, তাই আমি লিখলাম। তবে আমার কেন জানি মনে হচ্ছে এবার নদী নৌকা থেকে তেমন একটা কোশ্চেন হবে না, হয়তো হইতে পারে দুই একটা বোর্ডে, বাট আমার কেন জানি মানে অবশ্যই ইম্পর্টেন্ট, পড়তে হবে কিন্তু নদী নৌকা, হ্যাঁ। বাট আমার মনের ভিতরে কেন জানি মনে হচ্ছে যে, মনের ভিতরে কেন জানি মনে হচ্ছে কি কথা, যে নদী নৌকা তেমন একটা এবার আসার সম্ভাবনা আমি খুব একটা দেখছি না, ঠিক আছে। তারপরে ছাতা ধরার ম্যাথ, ছাতা ধরার ম্যাথ ওই যে আমরা জানি <clears throat> ছাতা ধরার math tan theta is equal to R N বা হ্যাঁ বৃষ্টি পড়ার ম্যাথ, সেটা কি আমরা যে থিটার মানটা পাই ওইটা কি অ্যাকচুয়ালি উলম্ব থেকে যে থিটার মানটা এইটা সেটা পাই, তাই না? আনুভূমিকের ক্ষেত্রে কি হবে 90 মাইনাস থিটা হবে। সো আমি এখন বিস্তারিত তোমাদের দেখাচ্ছি না, জাস্ট আলোচনা করতেছি, তোমরা যদি চাও আমি বিস্তারিত একটা ক্লাস নিতে পারি তোমাদের জন্য, ঠিক আছে। দেন আসো নিউটন বলবিদ্যা। নিউটন বলবিদ্যার সব থেকে ইম্পর্টেন্ট যে তিনটা টপিক, আমি সেই তিনটা টপিকই এখানে লিখছি। ব্যাংকিং কোণ, ভাই আরে ভাই একটা বার test paper খোলো, আমার কথা তোমার বিশ্বাস করা লাগবে না, একটা বার test paper খোলো, খুলে ব্যাংকিং কোণটা বের করে দেখো কতবার আসছে ব্যাংকিং কোণ। হিউজ ইম্পর্টেন্ট ব্যাংকিং কোণ। ব্যাংকিং কোণের কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট তোমাকে বলে দিতে পারে যে ব্যাংকিং কোণ নির্ণয় করো গতে, তারপরে বলতে পারে যে সর্বোচ্চ গতি কত হতে পারে, নিরাপদ গতি, হ্যাঁ সর্বোচ্চ নিরাপদ গতি কত হইতে পারে এইটা চাইতে পারে, ব্যাংকিং কোণ নির্ণয় করতে বলতে পারে, হ্যাঁ। সো সর্বোচ্চ নিরাপদ গতি আর ব্যাংকিং কোণ, এই দুইটা কোশ্চেনই এখান থেকে হয়ে থাকে, হ্যাঁ। সো এই দুইটা জিনিস ভালো করে খেয়াল করে দেখতে হবে, ওকে। দেন হলো সংঘর্ষ। সংঘর্ষ বিভিন্ন দিক থেকে হতে পারে, মনে করো দুইটা বস্তু এইদিকে আছে, হ্যাঁ দুইটা বস্তু মনে করো, আচ্ছা আমি একটু ভালো করে দেখাই, সংঘর্ষ অনেক প্রকারের হতে পারে, সংঘর্ষ পড়াতে আমার অনেক ভালো লাগে, যেহেতু আমি এখন তোমাদের পড়াবো না, জাস্ট একটু বলবো যে দুইটা বস্তু এইভাবে যাচ্ছে, যাইতে যাইতে একটা বাড়ি লাগলো, বাড়ি লেগে কি হলো ওরা আলাদাভাবে ছুটে চলে গেল, এরকম হইতে পারে। আবার দুইটা বস্তু এভাবে যাচ্ছে, যাইতে যাইতে অ্যাক্সিডেন্ট করলো, অ্যাক্সিডেন্ট হয়ে দুইটা বস্তু মিলিত হয়ে গেল, তখন কি হয় ওই যে শেষ বেগ ভি থাকে, আর এখানে তোমার M1 U1 M2 U2, এটা আবার আলাদা আলাদা বেগে চলে যায়, মানে ব্যাকও যায় আলাদা আলাদা বেগে, M1 V1 M2 V2, but এই ক্ষেত্রে ভি কিন্তু একটাই থাকে, কারণ কি দুইটা বস্তু সংঘর্ষ হলে, এই যে দুইটা বস্তু সংঘর্ষ হয়ে এই দুইটা বস্তু মিলিত হয়ে তারপরে যাচ্ছে, তাহলে ওদের বেগ একটা হয়ে যায়। এরকম অনেকগুলো কেস আছে ভরবেগের ক্ষেত্রে বা সংঘর্ষের ক্ষেত্রে, হ্যাঁ। সো এইগুলো আমাদেরকে ভালো করে খেয়াল করতে হবে, ভালো করে পড়তে হবে, হিউজ ইম্পর্টেন্ট। তারপর হলো কৌণিক গতি সম্পর্কিত, কৌণিক গতি সম্পর্কিত যত ম্যাথ আছে ভাই, কৌণিক গতির কোনো বিকল্প নেই। তোমার নিউটন বলবিদ্যা পড়তে গেলে কৌণিক গতি একটা বড় পার্ট, আমি মনে করি কৌণিক গতি থেকেই কোশ্চেন আসে। কৌণিক গতি বাদে এই ব্যাংকিং কোণ সংঘর্ষ খুবই ইম্পর্টেন্ট, আর কৌণিক গতি পুরোটাই ইম্পর্টেন্ট, এখান থেকে তোমার অনেক কিছু আসতে পারে, ঠিক আছে। কৌণিক গতি ওই যে আলফার মান টান হ্যান ত্যান আছে, জড়তার ভ্রামক আছে, খুব হিউজ ইম্পর্টেন্ট, এমসিকিউতে ইম্পর্টেন্ট, সিকিউতে ইম্পর্টেন্ট। তারপর হলো কি কাজ ক্ষমতা ও শক্তি, কৃতকাজ নির্ণয় করতে হবে, মই উপরে উঠানো ইত্যাদি ইত্যাদি, মানে মই বেয়ে উপরে উঠতে হবে, এইগুলো আসে। তারপরে ইঞ্জিনের দক্ষতা আসে, কাজ শক্তি উপপাদ্য আসে, শক্তি সংরক্ষণশীলতা নীতি আসে, দোলক ও পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আসে। সো কাজ ক্ষমতা শক্তি এই চ্যাপ্টারগুলো মানে এই টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট আমরা আসবো মহাকর্ষ অভিকর্ষ, হেভি একটা চ্যাপ্টার, আমার খুব পছন্দের একটা চ্যাপ্টার। এখান থেকে কৃত্রিম উপগ্রহ আর মুক্তিবেগ, এই দুইটা জিনিস অনেক ইম্পর্টেন্ট, হিউজ ইম্পর্টেন্ট। কৃত্রিম উপগ্রহ রিলেটেড জিনিসপাতি, মুক্তিবেগ রিলেটেড জিনিসপাতি, আর এইচ এর মান বিভিন্ন জায়গা, গভীরতা টভীরতা, তারপরে জি এর মান বিভিন্ন জায়গায় কোথায় কি হবে না হবে, আর এইচ এর মান গভীরতা উচ্চতা, এই দুইটা জিনিস এখানে আমি যদিও লিখি নাই এইচ এর মান, এইটা একটু লিখে নিও। জি এর মানের সাথে সাথে এইচ এর মান কতটুকু গভীরে কতটুকু উচ্চতায়, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর পদার্থের গাঠনিক ধর্ম, এটা হলো ইয়াং এর গুণাঙ্ক, হিউজ ইম্পর্টেন্ট, এইখান থেকে একটা কোশ্চেন আসেই। আর পয়সনের অনুপাত, এই দুইটা। কৈশিকতা মাঝে মাঝে খতেও চলে আসে সাংখ্যিক আকারে, সো কৈশিকতার একটু ব্যাখ্যাটাও করে নিও, আর এমনি সিকিউতেও আসে। পয়সনের অনুপাতও খুবই ইম্পর্টেন্ট। সো এই কয়টা জিনিস তুমি যদি দেখো তোমার কমন পড়ে যাবে পদার্থের গাঠনিক ধর্ম। আমার চ্যানেলে এই চ্যাপ্টারের ক্লাস আপলোড করা আছে, সো তোমরা দেখতে পারো। হ্যাঁ, আচ্ছা, পর্যাবৃত্ত গতি, সরল দোলক রিলেটেড সব কিছু আছে, তারপরে সরল সন্ধিত গতি সমীকরণ হতে বিভিন্ন রাশির মান, এই দুইটা টপিক পড়লে এনাফ তোমার পর্যাবৃত্ত গতি। দেন আচ্ছা, এটা 7 নাম্বার, এটা হবে 8 নাম্বার, ঠিক আছে। আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব, এইখান থেকে তো ভাই মানে কেউ কিছু পারুক আর না পারুক, আমি দেখছি খুব খেয়াল করে সবাই এই চ্যাপ্টারটা পারে। হ্যাঁ, মানে সবার একটা 10 মার্ক ফিক্স থাকে এই চ্যাপ্টারে, 10 মার্ক ফিক্স, যে কেউ কিছু পারে না সে এইখান থেকে একটা 10 মার্ক ফিক্স একটা কোশ্চেন রাখে। কারণ কি, এখানে ভাই এই দুইটা টপিক মানে এই তিনটা টপিক থেকে বাদে আর কোনো কোশ্চেনই আসে না। শিশির অঙ্ক, আপেক্ষিক আর্দ্রতা, হ্রদের গভীরতা, একদম ফিনিশ। মানে এই তিনটা টপিক বাদে কোনো কোশ্চেনই সারা জীবন আসে না, আর ঘুরায় ফিরাও দেয় না খুব একটা। মানে এইখান থেকে 10 সবাই পায়, এই 10-এর প্রিপারেশন সবাই নেয়। সো তোমরাও নাও, যাদের একেবারেই কিছু কমপ্লিট হয়নি তারা মনে করো এই টপিকগুলো বেছে বেছে পড়ো, তাহলে তোমাদের কাজে লাগবে। আর যারা মোটামুটি ভালো একটা প্রিপারেশন নিয়েছো এই টপিকগুলো একটু গুরুত্ব সহকারে দেখো, অন্যগুলোও দেখো, আমি মানা করবো না, বাট টপিকগুলো খুবই গুরুত্ব সহকারে দেখো। আর যাদের একেবারে হয়নি তারা এই টপিকগুলো বেছে বেছে বেসিকগুলো ক্লিয়ার করে ফেলো। আশা করি তোমাদের ভালো একটা সুন্দর একটা পরীক্ষা হবে। আর আমি physics সেকেন্ড পেপারে সাজেশন দিয়ে দিয়েছি, কেমিস্ট্রি দিয়েছি, জৈব যৌগ দিয়েছি, তো তোমরা ওইগুলো দেখে নাও। সামনে ম্যাথও দেবো ইনশাল্লাহ। আর তোমাদের যদি সাজেশন ক্লাস লাগে অবশ্যই আমাদের সাথে আমারে তুমি জানাইতে পারো, অবশ্যই তোমাদের জন্য সাজেশন ক্লাস আমি দেবো। সবাই ভালো একটা পরীক্ষা দাও, দোয়া করি। আল্লাহ হাফেজ।